কি আছে এগুলোতে? এটা ময়লা আর এটা হচ্ছে বেসন। বেসন দিয়ে কি করেন? এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন। নতুন এই দুই হাতে দিচ্ছে, বাম হাত ডান হাত। ওয়াশরুমে যাওয়ার পর হাতে সাবান দিয়েছেন? বিভিন্ন রকমের তেলা পোকা থেকে বিভিন্ন রকমের পোকা ঘুরছে, দেখতে পাচ্ছেন?
স্যার কাল
এটার অবস্থা তো ভয়াবহ। কনফেকশনারি প্রস্তুতকারী সমিতি, এই সমিতির আপনার মালিক হলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
আমরা আন্তর্জাতিক বানান লেখছে ভুল আছে।
ভালো কথা, তা আপনার লাইসেন্সই নেই, লাইসেন্স নেই, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেন, আবার এই পদটাও তো অবৈধভাবে দখল করে বসে আছেন। আপনার লাইসেন্স নেই, আপনি আন্তর্জাতিক সম্পাদক হয়ে গেছেন।
আমাদের সব রকম পাই।
ছয় মাস, ছয় মাস বন্ধ থাকবে, সমস্যা নেই, ছয় মাস বন্ধ থাকুক, এরপরে আপনি লাইসেন্স দেখাবেন, আমরা খুলে দেবো। উপরে কি আছে আপনাদের? উপরতলায় কি কি গাছ আছে? হ্যাঁ, উপরতলায় কি আছে? নতুন এই দুই হাতে দিচ্ছে, বাম হাত ডান হাত। ওয়াশরুমে যাওয়ার পর হাতে সাবান দিয়েছেন কখন?
হ্যাঁ, দেই তো আমরা দিই।
এই
আবার প্যাকেট সাথে।
গ্লাভস থাকা লাগবে না? গ্লাভস, হ্যান্ড গ্লাভস। দুই হাতে তো সমান, বাম হাত ডান হাত সমানই ব্যবহার করে যাচ্ছে। মোড়ক করে এগুলো, তাই না? যেখানে সেখানে জেনে তেনে ভাবে সবকিছু রেখে দিয়েছে। নাম কি?
আব্দুল খালেক।
আব্দুল হাই। বাড়ি কোথায়?
আব্দুল খালেক রংপুর।
আব্দুল খালেক, বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম।
আপনার ভিডিও দেখি স্যার।
আচ্ছা, আপনি ম্যানেজার?
জি,
আপনার নাম কি?
মোহাম্মদ হাসান মহিউদ্দিন।
মোহাম্মদ হাসান। নাম তো খুব সুন্দর। কতদিন যাবত আছেন এখানে?
আমি আছি আজকে দেড় দুই বছর।
দুই বছর হয়েছে। মালিক আছেন এখানে?
মালিক মহাজনের ফোন দিছি, আসতেছে।
উনি আশপাশে আছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ভালো আছেন? উনি কে?
আপনি স্যার কাজ করেন
আমাদের এখানে সেলসম্যান।
সেলসম্যান। সেলসম্যান আপনি? আপনি প্রোডাকশন ম্যানেজার, উনি সেলসম্যান, সেলস ম্যানেজার।
ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি।
ভিডিও তো সবসময় দেখি।
হ্যাঁ, কিন্তু দেখে লাভ কি? জাস্ট আমাকে একটা ব্যাখ্যা দেন, কাছে আসেন, তারপরে আপনি ওটা বলবেন, লেভেলের বিষয়ে আপনি বলবেন পরে। আপনি দুইজনেই কাছে আসেন। আপনার এখানে এই এগুলো কি জানো? এগুলো এগুলো কি কি আছে এগুলোতে? দেখেছেন? সত্য কথা বলেন, ওনাদের দিকে তাকান।
এগুলা এগুলো ময়লা,
ময়লা, এটা ময়লা, আর এটা কি?
এটি এটি ময়লা,
এটা তো ময়দা, বেসন।
কি বেসন
এটা ময়লা আর এটা হচ্ছে বেসন। বেসন দিয়ে কি করেন?
লাড্ডু বানায়।
লাড্ডু বানান। তাহলে এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন, আর এখানে ময়লার স্তূপ, তাই না? ঠিক হচ্ছে একসাথে রাখা। এটা ময়লা আছে না ময়দা আছে?
স্যার এটা অবশ্যই ভুল হয়েছে।
আপনার এই যে এই যে কি, এটার নাম কি যেন?
এরপর বলি অথবা চট।
চট বা ত্রিপল বলেন। ময়লা আবার দুর্গন্ধ পাচ্ছেন আপনি এখান থেকে? দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। এটা দিয়ে ঢেকে রাখতেছেন এইগুলো ময়লার স্তূপ। কাছে আসেন, নিচে এগুলো তাকা দেখেন তো, তাকিয়ে দেখেন, পরিষ্কার রেখেছেন অপরিষ্কার?
অপরিষ্কার। এইখানে আসেন, এইখান থেকে দেখেন ময়লার স্তূপ এবং ওই যে বিভিন্ন রকমের তেলা পোকা থেকে বিভিন্ন রকমের পোকা ঘুরছে, দেখতে পাচ্ছেন?
স্যার কালকে রাত্রে মনে করেন হাউসটা পরিষ্কার করছে আর কি।
আপনি দেখতে পেয়েছেন কিনা?
জি জি, হাউস বেড়ে গেছিল আর কি স্যার।
কি দেখতে পাচ্ছেন এগুলো? বিভিন্ন রকমের পোকা ঘুরছে, ঘুরবেই তো, কারণ অপরিষ্কার রেখেছেন।
মানে হাউস, এই ময়লার হাউস বেড়ে গেছিল, পানির হাউস।
হ্যাঁ,
কালকে রাত্রে পরিষ্কার করছে, আজকে এটা ভালোভাবে ক্লিন করাইলাম না, এখনো করিনি।
ক্লিন করেননি এখনো। এবং একই সাথে আপনি দেখেছেন আপনার যে এটার অবস্থা তো ভয়াবহ, তাই না?
এটা স্টোর রুম।
স্টোর রুমে যদি এরকম থাকে বলেন কি অবস্থা বলেন? কি রেখেছেন এগুলোতে? ময়লা নাকি এটা? এটা কি আছে? ময়লা নাকি? খুলে দেখেন তো কি আছে
ময়লা
স্টোর রুমের ভিতর। ময়লা কেন বলেন?
এখানে ওইদিকে থাকার কথা।
এখানে ময়দা আছে, বেসন আছে, তারপরে আর কি আছে বলেন তো? খাদ্যের বিভিন্ন উপাদান রেখেছেন, তার ভিতর ময়লা এখানে কেন? প্রতিষ্ঠানের নাম কি?
মায়ের দোয়া ব্রেড অ্যান্ড বিস্কুট প্যাকেট।
মায়ের দোয়া bread and biscuit factory.
G
Licence আছে বিএসটিআই এর?
আমি যতটুকু জানি আছে।
আচ্ছা, লাইসেন্সে ওখানে কিছু শর্তাবলী আছে, একটা বিডিএস বাংলাদেশ স্ট্যান্ডার্ডস ফলো করতে হবে যেগুলো, সেগুলো ওখানে স্পষ্টভাবে লেখা থাকে। লাইসেন্সের অপোজিট পৃষ্ঠায় কিছু টার্মস এন্ড কন্ডিশন দেয়, একটু বের করেন তো আপনার লাইসেন্স, আমরা একটু দেখি।
মহাজন আসতেছে তো স্যার, আপনারা আসেন অফিসে বসে বসলে তাকে দশ মিনিট লাগবে।
কত সময় লাগবে ওনার আসতে? দশ মিনিট। আমরা দশ মিনিট অপেক্ষা করতে পারবো
চেয়ারের ব্যবস্থা করে বসেন।
না? আগে আমরা দেখি, আমরা তো দেখতে আসছি। বস।
আমাদের তো অপরাধ হয়ে যায়, আমরা আমরা ভালোর জন্য করতেছি, আমরা ভালোর জন্যই করতেছেন, আপনারা ভালোর জন্য করতেছেন, কিন্তু আমরা তো পারতেছি
না না না, অপরাধ না, আপনি এইভাবে চালাতে পারবেন না তো। না,
দেখি এগুলো একটা প্যাকেট
না, ব্যর্থতা
এভাবে চালাতে পারবেন?
নিয়েছেন যেগুলো বিক্রয়ের জন্য,
ব্যর্থতা স্যার, কিন্তু আমরা ভালোর জন্য কিন্তু আপনি এটা আপনার সতর্ক করতেছেন।
লেভেলে কোনো উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেন, লেভেলই দেন না নাকি?
এটা কাদের তৈরি? কিভাবে বুঝবো আপনাদের, কিভাবে বুঝবো?
মানে এটার লেভেল অথবা ইয়া আমাদের
লেভেল দিতে আপনি নিজেই তো উত্তর দিয়ে ফেলছেন। হ্যাঁ, লেভেল থাকতে হবে তো। মেয়াদ কতদিন এটা
আসলে স্যার এইটা হলো আপনার যতটুকু ডেলিটা তো ডেলি বানায়, ওইটা আছে আমাদের মনে করেন ওই
ডেলিটা ডেলি বানাচ্ছে।
চিন্তা করে বলছেন।
লোকাল জগতে আর কি চার দোকানে গুলো এই বিস্কুট গুলো দেয়, ওই কনফেকশনের দোকানে দেয় না।
এরা কি খাবে না?
কারা খায়?
এগুলো মানুষ খাবে না?
কারা খায়?
লেভেল দিতে হবে,
না, চায়ের দোকানে অন্য কেউ খেতে পারে, কারা খায়?
না, অন্য কেউ না স্যার,
মানুষরাই খায়।
মানুষ খাবে। হ্যাঁ, লেভেল দিতে হবে, মেয়াদ থাকতে হবে,
আর কনফেকশনের দোকানেরা অন্য কেউ খায়,
ওইটার সিস্টেমটা তো একটু
মেয়াদ থাকতে হবে। কি বলছেন?
সিস্টেম আলাদা।
কোনো সিস্টেম আলাদা না, সব এক নিয়ম।
তো ঠিক আছে, আপনি ওই সিস্টেম আলাদা লিখিত লিখিত দেন। বিএসটি আপনাকে যদি বলে যে সিস্টেম আপনার আলাদা, তাহলে আমরা অব্যাহতি দেবো।
না স্যার, আমি তাহলে ওইটা সঠিক আর কি জানি না, আমি যতটুকু জানি আর কি।
আপনি কি ম্যানেজার?
আপনি জানেন না তাহলে জানবে কে?
প্রোডাকশন ম্যানেজার ইনি, এনার তো দায় দায়িত্ব সব।
আপনি জানেন না তো জানবে কে?
আমার উপরে ম্যানেজার আছে,
উনি কোথায়?
উনি এখন ইয়াতে গেছে আর কি, টঙ্গিতে গেছিল সকালে, এখন আসে।
এটা কত করে বিক্রি করেন একটু?
এই প্যাকেট আমরা বিক্রি করি আপনি সত্তর টাকা
কতটুকু আছে এখানে ওজন হিসাবে, পিস হিসাবে?
না, পাঁচ টাকা পার পিস।
সেগুলো সব তো উল্লেখ থাকতে হবে। সত্তর টাকা ওজন এত, মেয়াদ এত, আপনারা বানিয়েছেন, আপনাদের নাম ঠিকানা কিছুই নেই।
ফ্রিজের অবস্থা তো তো বারোটা বেজে গেছে।
ওই যে মাপে স্যার, এই যে ময়দা মাপে এই যে স্যার পানি স্যার।
ঠান্ডা পানি কি করেন খুলেন দেখি,
ঠান্ডা পানি ইয়ার মধ্যে পানি পানি
ওই যে ময়দা
কোথায় দেওয়া লাগে?
পানি
মাখানোর জন্য ওই স্যার লাগে।
তো ফ্রিজের অবস্থা, হ্যাঁ কোথাকার পানি রেখেছেন এগুলো?
ফ্রিজের অবস্থায় তো ভয়ানক, দেখছেন পানি টানি তো সব জীবাণু
ড্রেনের পানি না ওই কি বলে লাইনের পানি?
না না পানি ভালো পানি পানি
লাইনের
ওয়াসে না স্যার, ওই কলে ডিপির পানি খাই,
আমাদের যে দ্বীপ আছে
আমরা তো দ্বীপ আছে, দ্বীপের পানি আমরাও খাই।
এগুলো আমরাও খাই স্যার।
কি অবস্থা বলেন তো, এগুলো কি অপরিষ্কার দেখতে পেয়েছেন? অফিস তো আমরা দেখতে চাই না, আমরা চাই হচ্ছে যেখানে আপনি প্রোডাকশন করেন সেখানে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে।
প্রোডাকশন হয়। হ্যাঁ,
অফিস তো আপনি সুন্দর ডেকোরেশন করেছেন, আমাদের কাছে কষ্ট লাগতেছে অন্য কারণে। আমাদেরকে দশ মিনিট দাঁড়া রাখেন এটা সমস্যা নেই, তো ভয়ানক অবস্থা তো। ময়লা আবর্জনা স্তূপের ভেতর আপনি যে বেকারি তৈরি করতেন, বেকারি সামগ্রী,
এই যে এই জিনিসগুলো ফ্লোরে রেখে দিয়েছেন, দেখছেন আমরা হাঁটাচলা করছি বা ধুলোবালি ওখানে লাগছে, তো এগুলো তো উঠা রাখতে হয়।
কাগজ আছে আমরা একটু দেখতে চাই।
ভিডিও দেখি, ওই কৃষি মার্কেটেও একটা ভিডিও দেখছি আপনি।
ভিডিও দেখে তো লাভ হয়নি তো। আপনি তো এত ময়লা আবর্জনা ভিতর তৈরি করছেন, ডাস্টবিন। আপনার লাইসেন্স তো দেখান। আপনার মালিক হচ্ছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, স্টেট বিএসটি ট্রেড লাইসেন্স দেখেন আপনি।
এটা তো ট্রেড লাইসেন্স,
আপনি ওই বিএসটি লাইসেন্স ছাড়া আন্তর্জাতিক সম্পাদক হলেন কিভাবে?
লোগো ব্যবহার,
বিএসটি দরখাস্ত দিয়েছেন কিন্তু কোনো আপডেট নেই, রিসিভ কপি নেই তো।
রিসিপ্ট কপি নাই যে উনি আবেদন করেছে।
আপনি তো কয়েক বছর যাবত ব্যবসা করে যাচ্ছেন,
হয় ওই দিকটা তো
হুট করে আরেকজনের দোষ দিলেন। আর যে আপনারা যে মোড়কে মেয়াদ লেখেন না, এটা কার দোষ?
আমাদের তো পুরাই, আমাদের তো এটা পুরাটাই।
এটা অবশ্যই স্যার দোষ আমাদের।
ময়লা আবর্জনা স্তূপের ভিতরে গেছেন আপনার আটা, ময়দা, তারপরে চিনি।
ময়লা এইগুলোর কার দোষ দিলেন?
না না এটা তো আমাদের
তাইলে আপনার এইটুকু তো আপনার নিজেদের হাতে।
আরেকটা বিষয় বলেন, ওই যে আপনাদের কি বলে ধানমন্ডি, মোহাম্মদপুর, আদাবর, হাজারীবাগ থানা, এই কয়েক থানা মিলে আপনাদের যে অ্যাসোসিয়েশন আঞ্চলিক শাখা, তাই না, ব্রেড অ্যান্ড বিস্কিট কনফেকশনারি প্রস্তুতকারী সমিতি, এই সমিতির আপনার মালিক হলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
কি বলেন? আবার আন্তর্জাতিক বানান লেখছে ভুল আছে।
ভালো কথা, তা আপনার লাইসেন্সই নেই, লাইসেন্স নেই, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেন, আবার এই পদটাও তো অবৈধভাবে দখল করে বসে আছেন। আপনি কিভাবে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হচ্ছেন কিভাবে? আপনার তো লাইসেন্সই নেই। কোন একটা অ্যাসোসিয়েশনের সদস্য পদ লাভ করার জন্য ওই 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 সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন লাগে, তাই না, লাইসেন্স লাগে। আপনার তো লাইসেন্সই নেই, ওই পদটাও বাগানিয়েছেন অবৈধভাবে, এমনি আপনার ফ্যাক্টরি অবৈধ।
বিষয় স্যার আমি সঠিক জানি না, ওটা মহাজন জানে।
মহাজনকে বলেন আসতে ব্যাখ্যা দিক।
জি।
আপনার লাইসেন্স নিয়ে আপনি আন্তর্জাতিক সম্পাদক হয়ে গেছেন।
কিছুটা নিয়ে যেতে আদের স্যার আমরা পাই।
আন্তর্জাতিক সম্পাদকের কি কাজ? লাইসেন্স ছাড়া তো করতে পারবেন না। কারণ হচ্ছে যে লাইসেন্সের কিছু টার্মস এন্ড কন্ডিশন থাকে, সেগুলো মানতে হয়।
সেটাই তো অবৈধ পাবেন।
বিএসটি একটি কর্তৃপক্ষ, বাংলাদেশ স্ট্যান্ডার্ডস ওনারা নির্ধারণ করে দেয়। তো সেই স্ট্যান্ডার্ডের আশেপাশে আপনি নাই, তো আপনি কিভাবে প্রোডাকশনে যান? আপনি বিস্কুট, কেক, পাউরুটি আর অনেক কিছু তৈরি করতেছেন, আপনি তৈরি করতে পারবেন না। লাইসেন্স বাদ রেখে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। যদি করতে পারেন,
লাইসেন্সেই বলা থাকবে আপনি কোনটা কোনটা পারবেন, বিস্কিট পারবেন না কেক পারবেন, ওখানে নির্দিষ্ট করা থাকবে। তো অনেক আইটেম দেখলাম, আর একটাও নাই।
সুযোগ দেন বা আমাদের একটু সুযোগ দেন, আমরা গরিব মানুষ সবাই
স্যার এটা লেখেন, বই লেখেন।
মানে কি সুযোগ চাচ্ছেন আপনি বলেন, স্পষ্ট বলেন,
স্যার। এটা আপনার পক্ষ থেকে স্যার আপনারা একটা সুযোগ দেন। আর
মানে কি ধরনের সুযোগ চাচ্ছেন সেটি বলেন।
লাইসেন্সটা লাইসেন্স তো অবশ্যই করতে হবে,
কয়দিনে ভিতর করবেন?
মাস মাস ছয় মাসের সময় দিয়েছে
ছয় মাস। ছয় মাস বন্ধ থাকবে, সমস্যা নেই। ছয় মাস বন্ধ থাকুক, এরপরে আপনি লাইসেন্স দেখাবেন, আমরা খুলে দেবো। লাইসেন্স বাদ রেখে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবেন না।
তো স্যার, এটা তো ভুল হয়েছে, লাইসেন্সটা আমাদের করতে,
লাইসেন্স একটা ভুল করছেন, কিন্তু ভয়ানক অবস্থা তো, চরম ময়লা আবর্জনা স্তূপের ভেতরে এগুলো করে যাচ্ছেন। যিনি খাবেন এই আপনার বেকারি সামগ্রী, ওনার তো সমস্যা হয়ে যাবে, স্লো পয়জন এগুলো।
এটা স্যার একটু আমাদের সবার আমাদের।
তো রেখে দেন, সাময়িক বন্ধ থাকুক, লাইসেন্স দেখে তারপরে ওপেন করে দেবো।
কালো সাউন্ড এটা আসলে।
ঠিক আছে।